তো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো কালকে তো দেখলে জন্মাষ্টমী ভিডিওটা পেয়ে গেছো তোমরা। আর এটা হচ্ছে আমাদের আজকে হবে এখানে পান্না, মানে আজকে হবে অন্নভোগ। তো আমরা এখানে এই জন্য আমি পাঁচমিশালি তরকারি দেখো সব হবে, সবজি বানাবো। আর আমি হচ্ছে এখানে নিয়ে নিয়েছি গামলা, আর বানাবো হচ্ছে খিচুড়ি। তো চলো ভিডিওটা ছোট একটা ভিডিও দেখতে থাকো, সাথে থাকো ভগবানের। তো ফ্রেন্ড, বোন যেহেতু ভোগ লাগাবে, ভোগে খিচুড়ি হবে আর পাঁচমিশালির তরকারি, কিছুই আর যেমন হবে না। আর তালের বড়া আগের দিন ভেজেছিলাম, সেখান থেকে আমি অগ্রিম তুলে রেখেছিলাম যে পরের দিন আবার যেহেতু পুজো দিতে হবে আজকে, তো তার জন্য। আর অনেক কটা বড়াই ভাজা হয়েছিল আর সবাইকে প্রসাদও দেওয়া হয়েছে। তো তার জন্য দেখো আমি এখানে কেটে নিচ্ছি। আর বটিটা একদম ধার নেই, ফল কাটার বটি একটু ভোঁতা টাইপের হয়ে গেছে, তার জন্য আমার অনেক লেট হয়ে গেছে কাটতে সবজিটুকুনি। তো ভবনই সব করেছে, আজকে আমি আর কিচ্ছু করতে পারিনি, কেন আমার একটু অন্যরকম লাগছিল শরীরটার মধ্যে। শুধু সবজিটাই ওকে বানিয়ে দিয়েছি, আর ও সব নিজের হাতে করেছে। কেন ও হয়রান হয়ে গেছে, মানে যতই হোক পুরো দুদিন উপাস, পরপর দুদিন উপাস থেকে করা। আর এখন মা চলে যাওয়ার পরে আমাদের শরীরে সেই শক্তিটা নেই বন্ধুরা, যেটা আগে ছিল। আমার যখন পেট কেটেছিলাম, পেট কাটার পরও আমার এতটা কষ্ট হয়নি যতটা আমার মা চলে যাওয়ার পরে কষ্ট হয়েছে। তো তারপরে দেখো বোন এখানে একটু পায়েস করলো ঠাকুরের জন্য, আর এখানে দেখো খিচুড়ি এদিকে করা হয়ে গেছে। আমি তখন ছিলাম না, তখনও ভোগটা রান্না করে ফেলেছে। দেখো তরকারি আর খিচুড়ি হয়ে গেছে। আর সকালে আমি গোপালকে দিয়ে রেখেছিলাম তালের বড়া, তো সেই বাটাটা আবার বোন এখন নামিয়ে এই নতুন করে আবার বাটা সাজিয়ে দিচ্ছে গোপালকে। সব ঠাকুরকে এখনও পুজো দেবে। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করছি। আমি যেহেতু ছিলাম না সেই মুহূর্তে, কারণ আমার ছেলের ছিল বালক সেবা, সেখানে আমি একটু নিয়ে গেছিলাম, তো সেখানে ফোন নিয়ে যাইনি বলে ভিডিও আর করতে পারিনি, তার জন্য। আর বোন দেখো এখানে সব কিছু নাড়ু দিয়ে তালের বড়া খিচুড়ি সব কিছু দিয়ে ঠাকুরকে ভোগ দিচ্ছে। আর তোমাদের সাথে শেয়ার করলাম, কোনো ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই ক্ষমা করো আমাদেরকে, কেন আমরা হচ্ছে আমাদের মতো করে পুজো করি। আমি অত মন্ত্র জানি না, আমি একটা জিনিস জানি, সৎভাবে মনে কোনো পাপ না রেখে ভগবানের সেবা করি, এটাই আমি জানি, আমি আর কিছু জানি না। তো তোমাদের সাথে শেয়ারও করি সেইভাবে, আর যেমন পারি তোমাদের সাথে তেমনই রিয়েলি থাকি, কখনোই মানে আমি কোনোভাবেই কিছু ভাবি না। আর এইটুকুনি তোমাদেরকে বলবো, ভগবানকে অন্তর থেকে ডাকি, অত মন্ত্র আমি জানি না, শুধু এটাই জানি ভগবান সবার ভালো করুক, ভালো রাখুক, সব ক্লেশ দূর হয়ে যাক, এটাই আমি সব থেকে জানি। তারপরে দেখো বোন সব ভোগের থালাগুলো বসিয়ে দিচ্ছে, কেন অনেকটা বেলা হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে। তারপরে তোমরা জানো আমি শাড়ি তুলেছি, শাড়ি আমার দেখাতে লাগছে, আমার শাড়ি নিয়ে ছুটতে লাগছে, আমি লাইভ করতে পারলাম না দুদিন, কেন যেহেতু শাড়ি আমার এই পুজোর ব্যস্ত ছিলাম, ঘরের পুজো, ওই বাড়ির গোপাল। তো খুব সুন্দর হয়েছে এবছরের, মা নেই, আমাদের মায়ের আশীর্বাদেই হয়েছে।
মাকে নেই বলবো না, মা আছে। কেন মা যদি নাই থাকতো তো আমরা কি করে বেঁচে থাকতাম? কিন্তু মাকে আর রক্ত মাংস গড়া শরীরে আর মাকে কোনোদিনই পাবো না। তাও অন্তর ফেটে যায়, তাও তোমাদের সাথে বলি, কেন মাহারা সন্তানদের জ্বালা একমাত্র সন্তানরাই বোঝে, সেটা আর কেউ বুঝবে না। তো দেখো আমার বোন ড্যাকের মধ্যে খিচুড়িটা করেছিল, আমি বললাম বোন ঠাকুরের সামনেই সব রেখে দে, কেন সবটাই প্রসাদ সবাইকে দিয়ে দেবো, যেটুকুনি করেছো সবটাই সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তো তারপরে আমার বোন দেখো আরতি করে নিচ্ছে, এখন ভগবানের ভোগের আরতি করছে ও। ও ছোটো মানুষ যেইভাবে পেরেছে, আমি ওকে একটু বলে বলে দিয়েছি, ও খুব ভালো পারে। আর আজকের দিনে আমি ওই সবটুকুনি করলো, আমি ঠাকুরকে শুধু যা সব কিছু গুছিয়ে দিলাম, দিয়ে বোন নিজের হাতে ভোগের খিচুড়ি করেছে, সব করেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর কোনো ভুল ত্রুটি হলে তোমরা মার্জিত করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথাই বলবো, হিংসা আর এই কুটনামিটা করো না কেউ। ভগবানের সেবায় দিচ্ছি, এদিকে মনে পাপ রাখছি, সেটা সেবা না। তো চলো সবাই ভালো থেকো, এই বলেই জয় হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো।